অন্ধ নই আমি, পাগল তোমার জন্য। তোমায় যদি পেয়ে যাই হব আমি ধন্য। যখন তুমি হাসো আমি হয়ে যাই পাগল, বুঝতে পারি না কি করে টানবো প্রেমের নাগল। যন্ত্রণা এখন আমার লাগে খুব ভালো, কষ্টের দিনেও আমি থাকতে পারি ভালো। তুমি যতদিন থাকবে থাকবে না কোনো চিন্তা, সব কিছু ভালোই যাবে, ভালোই কাটবে দিনটা। আফসোস আমার এটুকুই, তোকে বানাতে পারলাম না নিজের, তোর ঘৃণার কাছে পেল না আমার ভালোবাসাটির। যত দূরেই যেতে হয় আমি যাব চলে, তুমি হারিয়ে গেলেও কথা বলবো আমি কলে। আগুন জ্বলছে সাথে ডাকছে তোমার নাম, আমাদের ভালোবাসাকে করো না বদনাম। আজ দিন খুব ছিল স্পেশাল, আজের দিনে তুমি আমি তুলেছিলাম প্রেমের পাল। প্রেমের চিত্রকলায় তোমার নাম লিখব, তোমায় আমার কবিতার নায়িকা বানাবো। ভালোবাসার শক্তি পারবে না তুমি বুঝতে, পারবে কি তুমি আমায় দূর করতে? মেরে দিলে আমায় আজ কথার তীর, মনটা যে আমার থাকছে না স্থির। এই জগতে আমি বিশ্বাসের কথা ভাবছি, তাই তো দিন দিন আমি মরে যাচ্ছি। আজ কথা বন্ধ হলে কাল বুঝে যাও, যদি আমায় ভালোই বাসো না তাহলে আমায় কেন চাও? প্রদীপের তেলটা হয়ে যাচ্ছে শেষ, অন্ধকার নেমে আসবে যদি এই ভালোবাসা হয়ে যায় শেষ। অন্তরটা কেঁপে যায় যখন কথা বলো না তুমি, আমার জন্য সব দিন কত দামি ছিলে তুমি। অর্ধেক চাঁদ আমি খুব কম দেখতে পাই, দিনে খুশি রাতে দুঃখ, চাঁদের মতো হাল আমার হয়ে যায়।